হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম।
এইদিকে
এই যে ময়নার বাবা, কি করো?
দেখছো কত সুন্দর।
এই দেখো, চলো চলো খাবার রেডি।
ওকে খেলা দেখাচ্ছে, এই দেখো।
কই গেল?
এই কই গেল? এই দেখছো?
দেখছো এখানে পানি ফেলে ময়লা করে কি করছে। আম্মু ফ্রেশ হচ্ছ? তাড়াতাড়ি হও। এই খাবার রেডি তো? বাইরে মুষলধারে বৃষ্টি পড়তেছে দেখছো। আর এই বৃষ্টির দিনে আমি তোমাদের সবার জন্য সকাল সকাল টক টক খিচুড়ি করছি আর ডিম ভাজি, মানে ডিম পোচ বলতে পারো, সঙ্গে তোমার স্পেশাল পেঁয়াজ মরিচ ভর্তা। এর বাইরে আর কিছু করতে পারি নাই আজকে।
করছো?
হ্যাঁ সব রেডি, চলো এখন খাবা।
খুব ক্ষুধা লাগছে তো।
তো আমার সবকিছু রেডি, এবার নিয়ে যেতে হবে। এই যে সৌরভের স্পেশাল পেঁয়াজ মরিচের ভর্তা। আমার মেয়ের জন্য ঝাড়ুটা উপরে উঠে রাখতে হয়, এটা নিয়ে হয়তো বা অনেকে আবার বলতে পারেন ঝাড়ু সবসময় মাথার উপরে কেন। সঙ্গে এই যে ডিম পোচও করে নিছি। আর এই যে আমার স্পেশাল খিচুড়ি। খাবা কি?
দেখি দাও, চামিচ দিয়ে,
তুমি ধরো না বাবা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
চামিচ দিয়ে দিতে পারো।
কারণ খিচুড়িটা একটু নরম তো।
এই যে এই যে এই যে এই যে ওইভাবে ধরে আছো কেন? হ্যাঁ,
এটা আমার।
এরকম করতেছো কেন?
এই যে
তোমাকে মা তোমাকে খাওয়াই দিবে, খাওয়াই দিবে, খাওয়াই দিবে, বুঝছো? তাহলে তাহলে তুমি আর ধরো না, ঠিক আছে?
আসো সাবা, এই যে তোমাকে এখানে খাওয়াই দিব আমি।
এটা গরম, দেখছো অনেক গরম। হ্যাঁ অনেক নম্বু,
এই যে দেখি তোমাকে পেঁয়াজ মরিচের ভর্তা দিই।
অনেক নম্বু, গরমটা বলতেই পারে না নম্বু।
নর্মালি এই খিচুড়িটা আমি মূলত একটু টক ঝাল করে করি। খিচুড়িটার টেস্টটা এত মজা হয়, এটা রেসিপি কিন্তু অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে। এই যে তোমাকে এখানে আমি নিছি, এখান থেকে খাওয়াবো, তুমি এখানে আসো।
হ্যাঁ
আম্মু দুটা চামিচ নিয়ে আসো তো, যাও আসো। হ্যাঁ হ্যাঁ এইটা আছে, এটা তোমার, আসো।
হ্যাঁ যাও মার কাছে যাও। ইজি ইজি,
এই যে দিচ্ছি, খাবা খাবে খিচুড়ি?
কে খাবে? খিচু, খিচুড়ি বলতে পারে, খিচু।
খিচু যদিও ফু দিয়ে খাওয়ানো ঠিক না, কিন্তু কি করবো এখন গরম অনেক, ও শুনতেছে না।
সাবা কি খাচ্ছে? খিচু।
এই যে নাও তো,
হ্যাঁ খিচু।
মজা।
গরম, বেশি গরম সাবা।
হুম,
দাও বাবাকে একটা দাও, তুমি একটা দাও।
আচ্ছা।
হ্যাঁ
সুন্দর খাওয়া আসছে কিন্তু।
হ্যাঁ, ওইটা আমাকে দাও আপু।
আচ্ছা, তুমি একটু খেয়ে বলো না কেমন হয়েছে।
আজকে আমি খাবো না, তোমাকে খাওয়াই দিব।
আরে তুমি আগে শুরু করো।
না, আজকে তোমাকে খাওয়াই দিব। গরম আছে কিন্তু, টেস্ট করো আগে।
ইস, যে ধোয়া উঠতেছে। আমার নিজের রান্না আমি কি বলবো বলো?
তাহলে এবার আমি বলি,
স্নেহা, তুমি খেয়ে বলো তো কেমন হয়েছে।
তুমি খাও, খেয়ে বলো।
অনেক মজা হয়েছে।
ওয়াও, টক টক, আবার ঘির ফ্লেভার।
গরম?
ঘি দিছো, অনেক মজা লাগতেছে, অনেক।
অনেক মজা হয়েছে।
হুম হুম,
তাই দেখছো, ওর রিভিউ দেওয়া শিখে গেছে।
অনেক মজা হয়েছে সত্যি তো।
দিচ্ছি দিচ্ছি, গরম গরম।
মরিচ পেঁয়াজের ভর্তা হলে আর কি লাগে। হুম,
এই খিচুড়িটার সঙ্গে কিন্তু নর্মালি মানে এই যতটুকু আছে এটাই ভালো লাগে, এর বাইরে আর তেমন কিছু হলে ওভাবে ভালো লাগবে না I think, কারণ নরম খিচুড়ির সঙ্গে আসলে সর্বোচ্চ গেলে বেগুন ভাজি বা পটল ভাজি এটাই ভালো লাগতে পারে।
না,
অনেক মজা হয়েছে তো। বৃষ্টির দিনে খিচুড়ি,
গরম গরম। আমার
গরম আছে কিন্তু,
সাবধানে খেও, মুখ পুড়ে ফেলিও না।
অনেক।
হেভি মজা লাগতেছে কিন্তু।
এখন সে এই যে এটা যেটা আমি উঠে, গরম আছে বাবা, গরম।
বৃষ্টির দিনে খিচুড়িটা জমে, তাই না? সেই জমে।
আর খিচুড়ি এমনিতেও তোমার অনেক পছন্দের একটা খাবার। অবশ্য আমারও ভালো লাগে, কিন্তু গরম গরম, ঠান্ডা হলে খিচুড়িটা আমার আর একদমই ভালো লাগে না।
খিচুড়িতে আমার কখনো না নেই, সবসময় ভালো। যাক, সকাল সকাল আজ সুন্দর একটা আয়োজন, খুব ভালো লাগলো, thank you.
তাই
হুম,
বাইরে কিন্তু এখনো বৃষ্টি পড়তেছে, দেখছো?
বাইরে। হুম হুম,
বেশ ঠান্ডা ঠান্ডা একটা আবহাওয়া।
তার সঙ্গে খিচুড়ি।
নম্বু, ঠান্ডা করে দিব? দাও তো, ঠান্ডা হয়েছে কিনা?
দেখ, অনেক ভালো লাগলো, মজা লাগলো খিচুড়িটা।
আচ্ছা খাও। তো আলহামদুলিল্লাহ আমাদের ছোট্ট পরিবার, আমরা সকাল সকাল বৃষ্টির দিনে খিচুড়ি খাচ্ছি। আপনাদের সবার দাওয়াত রইলো,
চলে আসেন।
সবাই চলে আসেন। সাবা আল্লাহ হাফেজ দাও তো, দাও হাত দিয়ে দাও, হাত দিয়ে দাও আপা।